হাই দর্শক, আমি সিঙ্গার মিম হোসেন আবারও আপনাদের মাঝে একটি নতুন একটি গান উপহার দিতে যাচ্ছি। গানটি হচ্ছে ভান্ডারি, দুই কুলে সুলতান ভান্ডারি, দুই কুলে সুলতান। সকলে দয়া করে লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করবেন। আমি হচ্ছে গানে চলে যাচ্ছি। দুই কুলে সুলতান ভান্ডারি, দুই কুলে সুলতান, ওরে দুই কুলে সুলতান ভান্ডারি, দুই কুলে সুলতান।
বাহ বাহ।
এ সংসারে কে আর আছে এমন দয়াবান, দুই কুলে সুলতান, হেই দুই কুলে সুলতান ভান্ডারি, দুই কুলে সুলতান। বাবাই ক্ষণিক থাকে আসমানেতে, ক্ষণিক থাকে জমিনেতে, ও বাবাই ক্ষণিক থাকে আসমানেতে, আবার ক্ষণিক থাকে জমিনেতে, আবার এক পলকে ছায়ার করে সারাটি জাহান, দুই কুলে সুলতান, হেই দুই কুলে সুলতান ভান্ডারি, দুই কুলে সুলতান।
আহা! ইস! আহা! ইস! উহু!
এ সংসারে কে আর আছে এমন দয়াবান, দুই কুলে সুলতান, দুই কুলে সুলতান ভান্ডারি, দুই কুলে সুলতান।
আহার!
কত মহামুনি ঋষি বাবার নাম জপে দিওয়ানিশি, কত মহামুনি ঋষি বাবার নাম জপে দিবানিশি, আবার এক পলকে ছায়ার করে সারাটি জাহান, দুই কুলে সুলতান, হেই দুই কুলে সুলতান ভান্ডারি, দুই কুলে সুলতান, হেই দুই কুলে সুলতান ভান্ডারি, দুই কুলে সুলতান।
ইস! আহা!
এ সংসারে কে আর আছে এমন দয়াবান, দুই কুলে সুলতান, হেই দুই কুলে সুলতান ভান্ডারি, দুই কুলে সুলতান।
আহা!
গফুর পাগলায় আশা করি বাবার চেয়ে আছে চরণ,
ও!
ওরে মিম পাগলায় আশা করি বাবার চেয়ে আছে চরণ ধরি, চরণ কালে মরণ কালে চরণ স্থানে দিও তুমি ঠাই, দুই কুলে সুলতান, হেই দুই কুলে সুলতান ভান্ডারি, দুই কুলে সুলতান।
ই! উহু!
গফুর পাগলায় আশা করি বাবার চেয়ে আছে চরণ ধরি, এই মিম পাগলায় আশা করি বাবার চেয়ে আছে চরণ ধরি, মরণকালে চরণ স্থানে দিও তুমি ঠাই, দুই কুলে সুলতান, দুই কুলে সুলতান ভান্ডারি, দুই কুলে সুলতান।
উহু!
এ সংসারে কে আর আছে এমন দয়াবান, দুই কুলে সুলতান, দুই কুলে সুলতান ভান্ডারি, দুই কুলে সুলতান। এ সংসারে কে আর আছে এমন দয়াবান, দুই কুলে সুলতান, এই দুই কুলে সুলতান ভান্ডারি, দুই কুলে সুলতান, দুই কুলে সুলতান ভান্ডারি, দুই কুলে সুলতান, দুই কুলে সুলতান ভান্ডারি, দুই কুলে সুলতান।